প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাট থেকে। তো এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ শুক্রবার সকাল দশটা হইতে সন্ধ্যা পর্যন্ত। তো আজকে শুক্রবার হাট, এ হাটে যারা গরু ক্রয় করতে চাচ্ছেন গরু প্রতি হাসিল শুধুমাত্র পাঁচশো টাকা। তো আজকে শুক্রবার হাট দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হয়েছে গরুর। আর আজকে আপনাদেরকে দেখাবো দেশি এবং শাহিওয়াল জাতের যে এই গাভী গরুগুলো আছে, বাচ্চা সহ গাভী গরু, সেই গরুগুলোর আপডেট বাজার মূল্য কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, পার্টিদের সমাগম কীরকম, সেই বিষয়গুলোই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব আপনাদের কাছে। তো ভাই অনেক দূর দূরান্ত থেকে এসে আপনাদের জন্য কষ্ট করে ভিডিও করি ও ছাড়ি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার মূল্যবান মন্তব্যটি পাঠিয়ে দিবেন আমাদের কাছে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
নিয়ে যান একটা জিনিস নিয়ে যান।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো হবো।
আগের তুলনায় বাজার কেমন মনে হচ্ছে?
বাজারে না ঢিল ঢিলি লাগছে রে বা।
বাজার ঢিল লাগতেছে। তো কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে একটাই আনিছি বা।
একটাই নিয়ে আসছেন। এই জোড়াটার দাম চা হচ্ছে কত?
চা দাম পঁয়তাল্লিশ।
সুপ্রিয় দর্শক এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চা হয়েছে। এই যে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ জোড়াটি। চাচা সাথে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা বাপু,
সুপ্রিয় দর্শক সাথে ষাঁড় বাচ্চা পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে দেখেন অনেক সুন্দর ও কোয়ালিটি সম্পূর্ণ, এই যে সাথে অনেক সুন্দর ষাঁড় বাচ্চাটি দেখেন একবার, চোখ ধাঁধানো একটি বাচ্চা দর্শক। দাঁতে কয়টা আছে?
দাঁতে চারটে বাবা।
চারটে। সুপ্রিয় দর্শক বাচ্চাটা কিন্তু ব্রাহ্মা, এই যে দেখেন নাভিটা দেখেন তাহলে বুঝতে পারবেন অনেক সুন্দর।
হাটের মধ্যে না রে ভাই বাচ্চা রে।
দাঁতে চারটা বললেন।
হ্যাঁ
পার্টিরা কেমন কি দাম দিতেছে?
ঠিক না, বিশ হাজার বাইশ হাজার আঠারো হাজার যাই যা পারিচ্ছে
কাস্টমার কেমন আর কি দেখতেছেন আজকে হাটে?
আছে, খারাপ নাই, ভালোই আছে।
ভালো আছে। তো আপনার কেমন কি আইডিয়া, কতর মধ্যে বেচা কিনা করা যাবে মনে হচ্ছে?
দেখা যাক আঠাশ তিরিশ এরকম।
আঠাশ তিরিশ হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক এই যে এক লক্ষ আঠাশ থেকে তিরিশ হাজার টাকা হলে এই জোড়াটি ছেড়ে দিবে কিন্তু চাচা। এই যে অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটি জোড়া আপনাদেরকে দেখালাম। তো আরও কয়েকটি জোড়া আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দর্শক ক্যামেরাটা অনেকটাই লড়তেছে, হ্যাঁ মনে কিছু নেবেন না, কারণ প্রচুর পরিমাণে কিন্তু আজকে হাটে ভিড় দর্শক, সেই কারণে ভিডিও করতে অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হচ্ছে আমাদেরকে। তো চলুন সংক্ষেপে জানানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছি এখানে একটি একটি গাভী এবং বাচ্চা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে ছোট বাচ্চা সাথে চাচা নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম চাচা, কয়টা নিয়ে আসছেন?
নিয়ে এসছি তিনটে,
তিনটা। তো এই জোড়াটার কত চাওয়া হচ্ছে দাম?
একশো বিশ।
এক লক্ষ বিশ হাজার। সুপ্রিয় দর্শক এই যে এক লক্ষ বিশ হাজার টাকা চাওয়া হয়েছে দর্শক। এই যে ওইটা আর এটা সাথে কি বাচ্চা?
বেটি বাচ্চা,
বেটি বাচ্চা। সুপ্রিয় দর্শক এই যে বকনা বাচ্চা সাথে, হাই শাহিওয়াল হান্ড্রেড বাচ্চা কিন্তু দেখা যাচ্ছে।
সাহিলাল হান্ড্রেড।
এই যে চাচা পার্টিরা কত কি বলতেছে এই মুহূর্তে এসে?
এক লাখ কেউ বলছে, কেউ এক লাখ দু হাজার বলছে।
এক লক্ষ এক লক্ষ দুই হাজার। তো কত কি আইডিয়া হলে ছাড়তে যাচ্ছেন?
দশ হলে ছাড়বো।
দশ হলে ছেড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, এই যে দশ হলে ছেড়ে দিবে এই মুহূর্তে এক লক্ষ দশ হাজার। এই যে সাথে শাহিওয়াল হান্ড্রেড বাচ্চা, বকনা বাচ্চা, প্রচুর পরিমাণে কিন্তু দর্শক আজকে এই যে আমদানি দেখাই আপনাদেরকে, একটু ধারির দিকে গিয়ে আপনাদেরকে দেখাই, কারণ ভিতরে প্রচুর পরিমাণে ভিড় দর্শক, সে কারণে ভিডিও করতে আমাদের অনেকটাই সমস্যা হচ্ছে। এই যে দেখেন অনেক সুন্দর দেশি জাতের গাভী, এই যে চাচা নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো বাবা।
কয়টা নিয়ে আসছেন আজকে হাটে?
এই দুটো
দুইটা। ক্রেতা সমাগম কেমন আজকে?
বেচা ক্রেতার সমাগম আছে,
আছে তো। আগের তুলনায় বাজার কি অবস্থা?
অবস্থা ওইরকমই বাজার আছে, খারাপ নাই বাজার।
ওরকমই মোটামুটি। তো এই জোড়াটার কত চা হচ্ছে?
এই জোড়ার দাম চা হচ্ছে দুই লক্ষ ষাট হাজার।
দুইটায় দুই লক্ষ ষাট হাজার।
ষাট হাজার।
সুপ্রিয় দর্শক, এই জোড়াটির দামটা হয়েছে দুই লক্ষ ষাট হাজার। এই যে দেখেন, এই এটা একটা আর এটা একটা, এক লক্ষ তিরিশ হাজার টাকা পার পিস। চাচা সাথে কি বাচ্চা?
বুকনা বাচ্চা, দুটাই বুকনা বাচ্চা, সাইওয়াল।
শাহিওয়াল বকনা বাচ্চা। এই যে দর্শক, দাঁতে কয়টা আছে এগুলা?
দুটা দাঁত করে, দুই দাঁত, দুটাই দুই দাঁত।
দুই দাঁত করে দুইটাই। সুপ্রিয় দর্শক, কালাটা নাকি লালটা কোনটা নিবেন? এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দাঁতে কিন্তু দুইটাই। এই যে দুধ দেখেন, অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন। চাচা দুধ আছে কত লিটার?
এটা পাঁচ লিটার পাবেন, এটা ছয় লিটার পাবেন।
সুপ্রিয় দর্শক, এটা পাঁচ লিটার পাবেন, এই যে দেখেন, আর এটা পাবেন ছয় লিটার। এই মুহূর্তে একটু আপনাদেরকে দেখাই, এটা পাবেন পাঁচ লিটার, ওইটা ছয় লিটার। চাচা কেউ যদি নিতে চায় কোন নাম্বারে যোগাযোগ করবেন? নাম্বারটা একটু বলবেন আপনার।
Zero one seven four one বাষট্টি আঠাশ বিরাশি।
Zero one seven four one বাষট্টি আঠাশ বিরাশি, এই নাম্বারে ফোন দিলে তো পাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পাওয়া যাবে।
সুপ্রিয় দর্শক, এই নাম্বারে ফোন দিয়ে আপনারা চাচার কাছ থেকে এই গরুগুলো সংগ্রহ করবেন বিক্রি হওয়ার আগেই। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। একটু আপনাদেরকে আরও দেখাই, অল্প পরিসরে কয়েকটা জোড়া দেখানোর চেষ্টা করি। অনেকটাই ভিড় কিন্তু দর্শক আজকে হাটে, ভিডিওটা করতে অনেকটাই কষ্ট হচ্ছে। দেখেন অনেক অনেক গরু কিন্তু আজকে হাটে লক্ষ্য করতেছি, সেই কারণে ক্রেতা সমাগমও আছে মোটামুটি মাশাআল্লাহ। ক্রেতাও অলরেডি হাটে দেখা যাচ্ছে, উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। একটু আপনাদেরকে দেখাই অল্প পরিসরে কয়েকটা জোড়া আর একটু দেখাই। এই যে এখানে একটি দেখতে পাচ্ছি ষাঁড় বাচ্চা সহ গাভী গরু চাচা নিয়ে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা আজকে হাটের বলেন?
ওয়ালাইকুম সালাম। কেনা বেচার দাম বলতেছে, এখনো কেনা বেচা ভালো হয়
ক্রেতা সমাগম কেমন দেখতেছেন?
খুব ভালো না, এটা ব্যবসার।
এটা বাড়ির নাকি ব্যবসার? ব্যবসার, দু টাকা লাভের আশায় নিয়ে আসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই জোড়াটার কত চা হচ্ছে?
এটা চাচ্ছে পঁচাশি জোড়া,
পঁচাশি হাজার। সুপ্রিয় দর্শক, এই যে পঁচাশি হাজার টাকা চা হয়েছে এই জোড়াটির, মাশাআল্লাহ অনেক সুন্দর। সাথে কি বাচ্চা এটা?
এ ষাঁড় বাচ্চা, ষাঁড়
ষাঁড় বাচ্চা। সুপ্রিয় দর্শক, এই যে সাথে কিন্তু ষাঁড় বাচ্চা। দর্শক, দাঁতে কয়টা আছে?
দাঁত চারটে,
চারটা। সুপ্রিয় দর্শক, এই যে দাঁতে চারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ। পাটিরা কেমন কি দাম দিতেছে?
সত্তর উনসত্তর এরকম।
সত্তর উনসত্তর বলতেছে। তো কত কি আইডিয়া করতেছেন?
আমি পঁচাত্তরের মতো হলে দিব।
পঁচাত্তর হলে ছেড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, এই যে পঁচাত্তর হাজার টাকা হলে কিন্তু ছেড়ে দিবে এই গাভী এবং বাচ্চাটি দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পূর্ণ গরু কিন্তু এই মুহূর্তে আজকে হাটে লক্ষ্য করা যাচ্ছে। এই যে দেখেন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন আজকে হাটে?
একটাই ভাই,
একটাই নিয়ে আসছেন। তো আগের তুলনায় বাজারটা কি মনে হচ্ছে?
বাজার কম আজকে,
আজকে বাজার কম মনে হচ্ছে।
দাম কম।
তো কত চা হচ্ছে এই জোড়াটির?
চা আছি তো ভাই ছিয়ানব্বই,
ছিয়ানব্বই হাজার। সাথে কি বাচ্চা?
বেটা বাচ্চা।
সুপ্রিয় দর্শক, সাথে বেটা বাচ্চা অর্থাৎ ষাঁড় বাচ্চা এই যে পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে ছিয়ানব্বই, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু বাচ্চা আপনারা পেয়ে যাচ্ছেন দর্শক। এই যে দেখেন বাচ্চাটা অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ। এই যে এই ভাই, পার্টিরা কেমন কি বলতেছে?
দাম কয়েছে ভাই আশি একাশি,
আশি একাশি। তো আপনার কেমন কি আইডিয়া, কত হলে বিক্রি করবেন?
পঁচাশি ছিয়াশি হলে বেশি।
পঁচাশি হলে বিক্রি করে দিবেন। সুপ্রিয় দর্শক, এই যে পঁচাশি হাজার টাকা হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। এই যে সাথে ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা কিন্তু দর্শক আমরা লক্ষ্য করা যাচ্ছে। এই যে শাহিওয়াল জাতের অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল বাচ্চা। এই যে দেখেন ভাইরা নিয়ে দাঁড়িয়ে আছে এখানে। ভাই, কেউ যদি নিতে চায় কোন নাম্বারে যোগাযোগ করবে? নাম্বারটা একটু বলবেন।
আমার নাম্বার
হ্যাঁ, আপনার number
zero one three one three nine two six four zero.
zero one three one five three nine two six four zero. এই নাম্বারে ফোন দিলে তো আপনাকে পাবে। সুপ্রিয় দর্শক, এই নাম্বারে ফোন দিয়ে ভাইয়ের সাথে এই নাম্বারে ফোন দিয়ে আপনারা যোগাযোগ করে এই গরুগুলো সংগ্রহ করবেন। এই যে দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে ব্যাপারীগণেরা টাক নিয়ে এসে এই হাট থেকে কিন্তু গরুগুলো সংগ্রহ করে নিয়ে যায় দর্শক। এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে।